আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের টাঙ্গাইল সখীপুরে মানে বিভিন্ন আইটেমের ফল বা সবজি, পেঁপে বাগান বিশেষ করে দেখাবো। তার আগে দেখাচ্ছি একটি গোটা, এটা কি গোটা বল আমি নিজেও জানি না। দেখেন, এই দেখেন গাছে বোঝা যায় না, এই দেখেন এগুলো কি বলেন আপনারা? এটা কিন্তু লটকন না, অনেকে বলে ভাবে যে এটা লটকন, কিন্তু লটকন না। এই গাছটা দেখেন, ও সুবহানাল্লাহ, কত ধরছে। যদি খাওয়া যেত তাহলে তো একদম। চলেন, এই গাছটা দেখা হলো। এখন হাঁটতে হাঁটতে আপনাদেরকে মেটো রাস্তা দেখাবো এবং পেঁপের বাগানটা দেখাবো। আমাদের গ্রাম অঞ্চলের রাস্তাঘাট এরকম আছে, খুবই ভয়ানক। দেখছেন অবস্থা? এই রাস্তা পার তো রিক্স হয়ে গেছে, রাস্তা খালি পাও খালি স্লিপ করে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত পেঁপের বাগানে। দেখেন আল্লাহর নিয়ামত কত ধরছে। আর ভালো করে দেখা একটু ভিতরে গিয়ে একবার খেয়াল করেন এই পেঁপে গাছটার দিকে। আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করে শেষ করার কোনো উপায় আছে? কত ধরছে এই একটা গাছের মধ্যে, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন?